ও হলো মুনাফিক মুসল্লি, যে ওয়াক্ত মতো সালাত আদায় করে না হলো মুনাফিক মুসল্লি। হবে না। আল্লাহ ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন। আবার অনেক ফজরের ওয়াক্ত দেখবেন যে ফজরের ওয়াক্ত এমন সময় সালাত শুরু করে যে কি পূর্ব দিকে ফর্সা হয়ে যায়, তাই না? ইমাম যদি ভুল করে আবার যদি লুকমা দেন, সৌসিজদা দিতে যায়, মনে হবে যে সূর্য উঠে গেছে, লাল হয়ে গেছে। কথা বুঝেননি? অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা ফজরের সালাত আদায় করে বাড়িতে যেতাম, আঙুলটা নিজের মুখের সামনে নিয়ে আসতাম, অন্ধকারে নিজের আঙুলটা দেখতে পেতাম না আমরা। কি বুঝলেন? আর আপনার ফজরের সালাত আদায় করে বাইরে গেলে পিঁপড়া হাঁটা, ওটা পিঁপড়াকে দেখতে পান আপনি। বুঝেননি কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমরা সালাত আদায় করে বাইরে যেতাম, মহিলারা চাদর গায়ে দিয়ে যেত, পাশ দিয়ে এক মহিলা যেত, ওই মহিলাকে আমরা দেখতে পেতাম না। তাহলে তারা কত অন্ধকার থাকতে সালাত আদায় করেছেন। বুঝেন কথা বুঝেন? আর আপনি সালাত আদায় করেন কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নিকটে শ্রেষ্ঠ উত্তম আমল কোনটি? তিনি বলছেন ওয়াক্ত মতো সালাত আদায় করা। কি মতো? ওয়াক্ত মতো। আপনার ওয়াক্ত না, আপনি টিভি, সিনেমা, কাজ, চাকরি, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবেন, জি না। মা বোনদেরকে বলছি, যখন ওয়াক্ত হয়ে যাবে, সালাতের আজান হয়ে যাবে, সব কাজ অফ, চাকরির ডিউটি অফ, ব্যবসা অফ, সব বন্ধ থাকবে। ওয়াক্ত মতো কি আদায় করবেন? সালাত। সালাতের 7 নম্বর পূর্ব শর্ত ওযু, গোসল, তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা। কিসের মাধ্যমে? আপনি সালাতে দাঁড়িয়েছেন, ওযু করেননি, সালাত হবে? বুঝেননি কথা? গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করেননি, সালাতে দাঁড়িয়েছেন, হবে? আর তায়াম্মুম কখন করা লাগে? এই তিনটা জিনিস। বলেন তো, একজন যে গোসলের নিয়ম কি? ফরজ গোসলের নিয়ম বলতে পারেন? ফরজ গোসল বোঝেন? স্ত্রী মিলন করেছেন, স্বপ্ন দোষ হয়েছে, আপনি বক্তব্য শুনে কি করবেন? মুরব্বী সাহেব, আপনার বয়স তো 90 বছর, চামড়া ঢিল পড়ে গেছে, এখনো ফরজ গোসল কিভাবে করা লাগে আপনি শিখেননি। আপনি কয়েকবার হজ করে এসেছেন। ফরজ গোসল বুঝেন তো, তাই না? ফরজ গোসল মানে স্ত্রী মিলন করেছেন অথবা যুবকের স্বপ্ন দোষ হয়েছে। এই বিধানগুলি না বলার কারণে সবাই মূর্খ হয়ে বসে আছে। এরা সব মাসলা জানে।
বিবাহ করার জন্য খুব লাফায়, কিন্তু তালাকের মাসলা জানে না। তাই বউকে এক তালাক দিয়েই জিহ্বাতে একটা কামড় দিয়ে বলে, হুজুর সর্বনাশ করে দিয়েছি। কি তো বউ তো এক তালাক দিয়ে এক বৈঠকে তিন তালাক মেরে দিছে, এই বউ তো আর ফেরানো যাবে না। হুজুর ফতোয়া মেরে দিছে যে পাঁঠা বিবাহ দেওয়া লাগবে, হিল্লা বিবাহ দেওয়া লাগবে। বুঝলেননি কথা? বিবাহ করার আগে তালাকের মাসলা আগে শিখেন। রাগ করে এক বৈঠকে তিন তালাক মেরে দিছে, এখন বলছে হুজুর সর্বনাশ, তিন তালাক মেরে দিছি, আমার এলাকার হুজুর তো ফতোয়া দিছে না, তোমার স্ত্রী হারাম হয়ে গেছে, আবার ফিরিয়ে নিতে পারবা, তবে আর এক জায়গায় বিবাহ দিতে হবে, হিল্লে দিতে হবে। এলো নোংরা একটা কুরুচি, অসভ্য একটা পদ্ধতি চালু করেছে বেদাতি মৌলবীরা, হিল্লা প্রথা। এক বৈঠকে যদি 100টা তালাকও দেন, কয় তালাক গণ্য হবে? এক তালাক। তালাকের পদ্ধতি কি? তিন তহুরে তিন তালাক, তিন মাসে তিন তালাক, তিন ইদ্দতে তিন তালাক। প্রথমে একবার তালাক দিবেন, তাও পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। পবিত্র মানে হায়েজ হওয়ার পরে পবিত্র হয়েছে, সহবাসহীন অবস্থায় তাকে তালাক দিতে হবে, এক তালাক। ওই স্ত্রীর কাছে আর যেতে পারবেন না, এক মাস হারাম হয়ে গেছে, এক তালাক। এক তালাক দিয়ে দেখবেন, ভাববেন স্ত্রী ফিরে আসে, সংশোধন হয় কিনা। পরের মাসে আবার ঋতুবর্তী হওয়ার পর আবার যখন পবিত্র হবে, সহবাসীন আর এক তালাক। কয় তালাক হলো? দুই তালাক। আবার এক মাস চলে যাবে, এই এক মাসের মধ্যে ফিরিয়ে নেওয়ার মাধ্যম আছে। তৃতীয় মাসে যদি তিন তহুরে তৃতীয় তালাক দিয়ে দেন, আর ফিরানোর কোনো মাধ্যম নাই। যতক্ষণ না ওই স্ত্রী স্বেচ্ছা আর একজনের সাথে বিবাহ হবে, স্বেচ্ছায় সেখান থেকে আবার শরী ওজোরে তালাক প্রাপ্ত হবে, তখন আবার বিবাহ করতে পারেন, এছাড়া হবে না। তিন তহুরে তিন তালাক, তালাকের মাসলা আগে শিখেন। কিন্তু দুই তালাক দিয়েছেন, 3 মাস পার হয়ে গেছে, আবার নিতে চাচ্ছেন, তাহলে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে আপনার, নতুন মোহরানা ধার্য করে। কিছু বুঝলেন? কিন্তু এক বৈঠকে আপনি 100 তালাক দেন, কয় তালাক গণ্য হবে? এক তালাক। বলছিলাম আপনার বয়স 60 বছর হয়েছে, আপনি ফরজ গোসলের নিয়ম জানেন না, আপনি তায়াম্মুমের পদ্ধতি জানেন না। মুরব্বীকে বলা হলো তায়াম্মুম শিখেছেন? বলছে তায়াম্মুম কিভাবে খাই, খাই কিভাবে?
ওসর আদায় করেছেন? বলছে ওসর আবার কি? ওসর কি? ওসর ওসর আদায় করেন? 20 মণ ধান গম ভুট্টা যদি পান তাহলে 20 ভাগের এক ভাগ কি দিতে হয়? যাকাত দিতে হয়। এটা হলো ফসলের কি? ওসর। আপনি দেন? দেন আপনি? আপনি আপনার 1 বিঘা জমিতে বা 5 বিঘা জমিতে আপনি 20 মণ ধান গম ভুট্টা পান, তাহলে তার 20 ভাগের এক ভাগ কোথায় দিতে হবে? আল্লাহ রাস্তায় দিতে হবে। এটা আপনি দেন? কথা বোঝে না। সবাই দেয়, সবাই দেয়। অজু গোসল তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করবেন। আগে আপনাকে অজুর পদ্ধতি শিখাই, অজু কিভাবে করবেন। দেখেন তো রসুলের তরিকে আপনার অজুটা হচ্ছে কিনা। আল্লাহ বলছেন যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি নিবে তখন সালাতের পূর্বে কি করো? অজু করো। অজু ছাড়া সালাত কবুল হবে না। অজুর সঠিক পদ্ধতি দেখেন। অজু করার জন্য বসে যাবেন, প্রথমে নিয়াত করবেন, অন্তরে নিয়াত যে আমি এখন অজু করব। এরপর বিসমিল্লাহ বলে ডান হাতে পানি নেবেন। কোন হাতে? ডান হাত নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। আঙুলগুলি খেলাল করবেন। আংটি যদি থাকে তাহলে আংটির ভিতরে পানি পৌঁছে দিবেন। এই হয়ে গেল দুই হাত কবজি পর্যন্ত ধোয়া। এরপরে ডান হাতের এক চুল্লু পানি নিয়ে মুখে দিবেন, নাকে দিবেন একই সাথে। কি সাথে দিয়েছেন কোনোদিন? হ্যাঁ, ঠিক আছে। তার মানে আপনার রোজুটা রসুলের তরিকায় এতদিন আপনার হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছেন যে আপনি দেন, তাই না? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু তরিকায় অজু করবেন। নারী পুরুষের সবার একই বিধান, অর্ধেক মুখে বা কিছু নাকে একসাথে দিতে হবে, একসাথে। সহিহ বুখারীর 195 নম্বর হাদিস। এরপরে আবার আলাদা পানি নিয়ে সমস্ত মুখমণ্ডল কপালের গোড়া থেকে দুই কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করবেন। তারপরে কি করবেন? ডান হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। এরপরে বাম হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। এরপরে মাথা মাসা করবেন। দুই হাতের আঙুলগুলি, তালুগুলি, আঙুলগুলি ভিজিয়ে সামনে থেকে পিছনে নিয়ে যাবেন, পিছন থেকে আবার সামনে নিয়ে চলে আসবেন। কি বললাম? সামনে থেকে পিছন, পিছন থেকে আবার সামনে। একই সাথে ওইভাবে এই দুই তর্জনী আঙুল দিয়ে কানের ভিতরের অংশ আর দুই বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের বাহিরের অংশ, এইভাবে মাসা করবেন। ঘাড় মাসা করা বেদাত, ঘাড় মাসা করার কোনো দলিল নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সহি দলিল নাই। আবার অনেকে শুধু মাথার অগ্রভাগে ভাবে তিনবার তো মাসা করে। মাথা মাসা কয়বার? একবার। সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, একই সাথে তর্জনী আঙুল দিয়ে কানের ভিতরের অংশ, বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের বাহিরের অংশ, এটা হলো মাথা মাসা। এরপরে ডান পায়ের টাকনো পর্যন্ত, তারপরে বাম পায়ের টাকনো পর্যন্ত। অজুর অঙ্গগুলি একবার করে ধৌত করা ফরজ, দুইবার, সর্বোচ্চ তিনবার করে ধৌত করা সুন্নাত। কথা বুঝেছেন? একবার করে ধৌত করলে অজু হয়ে যাবে, ওটা ফরজ, না হলে হবে না।